Hello friends, welcome to Biswas Tutorial YouTube channel. আজকের ক্লাসে আমি একটি নতুন বিষয় নিয়ে আলোচনা করব, বাংলা নাটক ও যাত্রার ধারা। এই অংশে তোমাদের জন্য পাঁচ নম্বর বরাদ্দ করা হয়েছে। চলো আজকে এখান থেকে একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং উত্তর আলোচনা করি। ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট এই কোশ্চেনটি। দেখো, বাংলা নাট্য সাহিত্যে দীনবন্ধু মিত্রের অবদান সম্পর্কে আলোচনা করো, অথবা দীনবন্ধু মিত্রের নাটকগুলির বিবরণ দিয়ে নাট্য সাহিত্যে তার স্থান নির্ণয় করো। উত্তরটি দেখে নেব আমরা। বাংলা নাট্য সাহিত্যের ইতিহাসে মাইকেল মধুসূদন দত্তের পরেই দীনবন্ধু মিত্রের আবির্ভাব এক যুগান্তকারী ঘটনা। কবি হিসাবে আত্মপ্রকাশের চেষ্টা করলেও দীনবন্ধু মিত্র নাট্যকার হিসেবেই অধিক পরিচিত। প্যারাচেঞ্জ। Nattokar Dinabandhu মিত্রের নাটকগুলিকে তিন শ্রেণীতে বিভক্ত করে আলোচনা করা যেতে পারে। প্রথম পয়েন্ট, সামাজিক নাটক। দীনবন্ধু মিত্রের যুগান্তকারী সামাজিক নাটক হল নীলদর্পণ। এটি আঠেরোশো ষাট খ্রিস্টাব্দে ঢাকা থেকে প্রথম প্রকাশিত হয়। বাঙালির শাশ্বত জীবনবোধ ও সমকালের বিক্ষুব্ধ গণজীবনের প্রেরণায় দীনবন্ধু মিত্র নীলচাষিদের উপর নীলকরদের সীমাহীন অকথ্য অত্যাচারের প্রেক্ষাপটে এই নাটকটি রচনা করেন। এই নাটকটির রচনায় স্টোর আঙ্কেল টমাস কেভিনের প্রভাব আছে বলে মনে করা হয়। তোরাপ, আদুরি, গোলকচন্দ্র বসু, রেবতী, সাধুচরণ, ক্ষেত্রমণি, উড সাহেব প্রমুখ এই নাটকের উল্লেখযোগ্য চরিত্র। নেক্সট পয়েন্ট, রোমান্টিক নাটক। নবীন তপস্বিনী, এটি আঠেরোশো তেষট্টি খ্রিস্টাব্দে প্রকাশিত হয়। লীলাবতী আঠেরোশো সাতষট্টি খ্রিস্টাব্দে প্রকাশিত হয়। কমলে কামিনী নাটকটির প্রকাশকাল আঠেরোশো তিয়াত্তর খ্রিস্টাব্দ। প্যারাচেঞ্জ। নবীন তপস্বিনীর নাটকে হাস্যরসের অবতারণা করতে গিয়ে নাট্যকার আদি রসের আশ্রয় নিয়েছেন, যা অনেক ক্ষেত্রে অশালীন বলে মনে হয়েছে। কৃত্রিমতা দোষে দুষ্ট লীলাবতী নাটকটিতে নাগরিক জীবনের দ্বন্দ্ব জটিলতার কাহিনী স্থান পেয়েছে। কমলে কামিনী নাটকে কাছাড়ের ইতিহাসের অবলম্বনে রোমান্টিক প্রণয় চিত্র উপস্থাপনের চেষ্টা করা হয়েছে, কিন্তু নাট্যকার এক্ষেত্রে ব্যর্থ হয়েছেন। পরের পয়েন্ট গ নম্বর দেখো, প্রহসন বা হাস্যরসাত্মক নাটক। বিয়ে পাগলা বুড়ো, এটি আঠেরোশো ছেষট্টি খ্রিস্টাব্দে প্রকাশিত হয়। সধবার একাদশী প্রকাশিত হয় আঠেরোশো ছেষট্টি খ্রিস্টাব্দে এবং জামাই বারিক এর প্রকাশকাল আঠেরোশো বাহাত্তর খ্রিস্টাব্দ। প্যারাচেঞ্জ। সধবার একাদশীতে নব্যবঙ্গ দলের উচ্ছৃঙ্খলতা ও ব্যভিচারকে বিদ্রুপ করা হয়েছে। বিয়ে পাগলা বুড়োতে পত্নীহারা বৃদ্ধের পুনরায় বিবাহের উদ্যোগ এবং যথেষ্ট শিক্ষা হওয়ার হাস্যরসাত্মক চিত্র লক্ষ্য করা যায়। জামাই বারিক প্রহসনে ধনী গৃহে অলস জামাইয়ের অবস্থান এবং বিবাহিত কুলীন ব্রাহ্মণের জীবনে সতীন কোন্দলজনিত কোলাহল সুন্দরভাবে তুলে ধরা হয়েছে।
প্যারাচেঞ্জ। সুতরাং ইংরেজ শাসিত ভারতবর্ষের কঠিন সময়ে সমাজ উপযোগী নাটক পরিবেশন করে এবং জনজাগরণ ঘটাতে দীনবন্ধু মিত্র সার্থক হয়েছিলেন। তাই নাট্য সাহিত্যের ইতিহাসে তার অবদান অনস্বীকার্য। তাহলে এই দীনবন্ধু মিত্রের ওপরে যে নোট সেটি আমি সমাপ্ত করলাম। অবশ্যই তোমরা আমার চ্যানেলের প্লেলিস্ট ফলো রেখো, আর এখনও পর্যন্ত যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, গুরুত্বপূর্ণ প্রশ্নোত্তরের ক্লাস পেতে এবং বিশ্লেষণের ক্লাস পেতে এবং হান্ড্রেড পারসেন্ট কমন পাওয়ার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাও।